হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান? আপনারা যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর যদি আপনারা অনলাইন থেকে টাকা নিয়ে ইনকাম করতে চান তাহলে আসতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করবেন, আপনারা গেম খেলে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন। আজকে আমি আপনাদের সেটাই দেখাবো কিভাবে আপনারা গেম খেলে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করবেন প্রতি মাসে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার মনোপলি গেম খেলে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করবেন। এই মনোপলি গেম খেলে দেখা যাচ্ছে অনেকেই হাজার হাজার টাকা ইনকাম করছে প্রতি মাসে। আপনারাও পারবেন এই মনোপলি গেম খেলে আপনারা প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে। তো চলুন আপনারা দেখে আপনারা কিভাবে এই মনোপলি গেমটা আপনারা খেলবেন। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে। তো যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো চলুন বেশি বকবক না করে আমার মোবাইল স্ক্রিনে তো চলে আসবো আমার মোবাইল। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, তো প্রথমে আপনাকে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। আপনার অ্যাপসটা ইনস্টল দেবেন কিভাবে, তো চলুন আপনারা দেখেন। তো আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর তো চলে আসলাম আমি আমার গুগল প্লে স্টোরে। তো আমার গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ বারে লিখে দিবেন ইয়াসি বক্স। তো আমি এখানে লিখে দিলাম ইয়া। তো এখানে ইয়াসি বক্স লিখে দেওয়ার পর আপনারা এখানে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর তো দেখেন এখানে অনেকগুলো অ্যাপ শো করছে। তো এখান থেকে আপনার কোন অ্যাপসটি ইনস্টল দিবেন, তো দেখেন এখানে দেখেন ইয়াসি বক্স আর মানি। তো আপনারা এই অ্যাপসটি আপনারা ইনস্টল দিয়ে নেবেন। আমার যেহেতু এই অ্যাপসটি ইনস্টল আছে তাই আমি এখানে ইনস্টল দিলাম না, আমার এখানে ইনস্টল আছে বলে আমার এখানে ওপেন লেখা উঠছে। আপনাদের এখানে অবশ্যই ইনস্টল লেখা উঠবে, আপনারা ইনস্টল দিয়ে নেবেন। আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনারা এই অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি এই অ্যাপসটি এখান থেকে আমি ওপেন করে নিলাম। তো আমি এখান থেকে ওপেন করার পর আমার এরকম একটা ইন্টারফেস শো করছে। আপনারা এখানে লগ ইন চাইবে, আপনারা এখানে লগ ইন করে নেবেন। আপনার জিমেল দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো কাজ আছে, এগুলো যদি আপনি সবগুলো কাজ যদি জানতে চান তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই সবগুলো কাজ দেখানো সম্ভব না। যদি এই অ্যাপসটি সম্পর্কে আপনাদের ভিডিও লাগে তাহলে অবশ্যই আমার এই কমেন্টে জানিয়ে যাবেন, আমি এই অ্যাপসটি সম্পর্কে আপনাদের ভিডিও বানিয়ে দিব। তো জাস্ট আমি আপনাদের এই অ্যাপসটি সম্পর্কে কিছুটা একটু ধারণা দিয়ে দেই। তো দেখেন এখানে থেকে হোম পেজ যদি ক্লিক দেন তাহলে দেখেন এখানে প্রথমে দেখেন ডেলি গোল্ড। আপনি এখান থেকে ডেলি আপনি কিছুটা কয়েন ইনকাম করতে পারবেন। এখানে কিছুটা টাস্ক দিয়ে দেবেন। দেখেন এখানে ডেলি লিস্ট, আপনি এখানে যে টাস্কগুলো আপনাকে কমপ্লিট করবে, কমপ্লিট করলে আপনাকে কিছুটা আপনাকে এখানে কয়েন দিবে। তো আপনার এখান থেকে আপনি কাজটা করে নেবেন। জাস্ট আমি আপনার জাস্ট একটু ধারণা করে দেবো। দেখেন যে ডেলি টাস্ক আপনার এখানে দিয়ে দিতেছে, অনেকগুলো টাস্ক দিতেছে আপনাকে। এই টাস্কগুলো আপনার কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তো আমি নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর দেখেন এখানে অনেকগুলো গেম এখানে শো করছে। তো মূলত আপনারা এই গেম খেলে আপনারা টাকা ইনকাম করবেন। তো আমি এই গেম খেলার সম্পর্কে একটু পরে বলতেছি, জাস্ট আমি আপনার একটু দেখে নেই। তো আমি দেখেন এখানে সার্ভিসে ক্লিক দিলে আপনার এখানে কয়েন দেখাবে। দেখেন যে এই টাস্কগুলো আপনার কমপ্লিট করতে হবে। এখানে কয়েন্সে দেখেন এখানে, তো এখানে দেখেন যে টাইম। তো আপনারা এইগুলো কাজ কমপ্লিট করে আপনারা কিছুটা কয়েন ইনকাম করতে পারবেন। তারপর দেখেন প্লেতে যদি ক্লিক দেন তাহলে এখানে ওখানেও অনেকগুলো গেম শো করছে। আপনারা এই গেম খেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। দেখেন যে একটা গেম যদি আপনি কমপ্লিট করেন তাহলে দেখেন যে কতগুলো কয়েন দিতেছে। এখানে দেখেন 2388 কয়েন এখানে দিয়ে দিতেছে।
তো আমি এগুলো সম্পর্কে আমি একটু পরে বলতেছি। তারপর দেখেন এই যে ডিসকভার যদি ক্লিক দেন, ডিসকভার ক্লিক দিলে আপনার এখানে গেম শো করবে। এই অ্যাপটি শুধু গেমের জন্যই, এখানে শুধু আপনি গেম দেখতে পারেন। তো দেখেন এখানে গেম শো করছে, আপনি এখান থেকে আপনি যে কোনো গেম আপনি খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো আপনি এখানে আপনি গেম দেখে দেখে আপনি গেম খেলে নেবেন, আপনার যে গেমটা ভালো লাগে আপনি সেই গেমটা খেলবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন এখানে আমি বলছিলাম যে আপনি আপনাকে মনোপলি গেম খেলে আপনার কীভাবে টাকা ইনকাম করবেন। তো দেখেন এখানে monopoly go, এই মনোপলি গেম খেলে আপনার কীভাবে টাকা ইনকাম করবেন। যদি আপনি এই মনোপলি গোর উপরে যদি আপনি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আপনার এরকম একটা ইন্টারভিউ শো করছে। দেখেন আমি এখানে কিছু কয়েন আর্ন করছি, দেখেন এই যে 295 কয়েন আমি এখানে আর্ন করছি। তো আপনাকে এই কয়েনগুলো দিবে কিভাবে? তো চলুন আপনারা দেখেন, এই কয়েনগুলো নেওয়ার জন্য আপনাকে কিছু রিকোয়ারমেন্ট মানতে হবে, আপনাকে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো চলেন দেখেন এখানে অনেকগুলো অপশন শো করছে। তো দেখেন এই যে ইনস্টল করলে আপনাকে কোনো কয়েন দেওয়া হবে না। তো আপনাকে ইনস্টল করলে আপনাকে এখানে কমপ্লিট লেখা উঠবে। তারপর দেখেন যে এখানে লেভেল, আপনি যদি 5 লেভেলে যদি যান তাহলে এখানে দেখেন যে 100 কয়েন আপনাকে দেওয়া হবে। আপনি 5 লেভেলে গেলে আপনাকে 100 কয়েন দিবে, এখানে 12 লেভেলে গেলে আপনাকে 15 কয়েন দেওয়া হবে। তো আপনার এভাবে যত লেভেলে যাবেন তত আপনাকে কয়েন দেওয়া হবে। তো আপনার এভাবে লেভেল আপনারা কিভাবে পার করবেন, তো চলুন আপনাকে দেখাই। তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল দেবেন কিভাবে, তো চলুন আপনারা দেখাই। তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল দেওয়ার জন্য আপনারা চলে যাবেন হোম পেজে। হোম পেজে গেলে আপনারা দেখেন যে আমি নিচে চলে আসি। নিচে চলে আসার পর এই যে আমার মনোপলি গেমস অ্যাপসে যাই। মনোপলিতে যাওয়ার পর আমি এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আমার ইনস্টল আছে। এই উপরে আপনাকে যে এই টাইম লাইন এখানে আপনাকে প্লে নাও একটা অপশন দেখাবে। আপনি যদি এই প্লে নাওতে ক্লিক দেন তাহলে আপনাকে সরাসরি আপনাকে এই গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। ওই গুগল প্লে স্টোরে আপনি ইনস্টল দিতে পারবেন। তো আমার এই অ্যাপটি ইনস্টল আছে বলে আমাকে প্লে নাও দেখাচ্ছে না, আমাকে এখানে এরকম একটা অপশন দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে আপনার ইনস্টল দিতে পারবেন। তো আপনারা যদি এখানে যদি ইনস্টল অপশনটা যদি না খুঁজতে পান তাহলে আপনারা চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আমরা এখানে সার্চ বারে লিখে দিব, আমি এটা কেটে দেই, সার্চ বারে লিখে দিব monopoly go. এখানে কিন্তু আবার দুইটা গেম আছে, একটা আছে মনোপলি আর একটা আছে monopoly go. তো আপনারা মনোপলি গোটাই আপনারা ইনস্টল করে নেবেন। monopoly go লিখে দেওয়ার পর দেখেন এই যে এখানে এরকম একটা অপশন শো করছে, এখানে অনেকগুলো অ্যাপ শো করছে। তো এখানে দেখেন যে monopoly go অ্যাপটি এখানে শো করছে। দেখেন আমার এখানে প্লে প্লে লেখা উঠছে। তো আমার এই অ্যাপটি ইনস্টল আছে বলে আমার এখানে প্লে না উঠছে। তো আপনাদের এখানে ইনস্টল লেখা উঠবে, আপনারা ইনস্টল দিয়ে নেবেন। তো আপনাদের monopoly go অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনারা প্লে করে নেবেন। আমার যেহেতু এখানে ইনস্টল আছে তাই আমি এখান থেকে প্লে করে নিতেছি। তো আমি এখানে প্লে করে নিলাম, প্লেতে ক্লিক দিলাম। প্লেতে ক্লিক করার পর monopoly go অ্যাপটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে ফেসবুক দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমি এখানে লগ ইন করে রেখেছি আগে থেকে। তো আপনারা এখানে ফেসবুক দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমি এখানে প্লে করে নিতেছি, প্লে স্টার্ট। এগুলো আপনার ডেলি টাস্ক, এগুলো আপনাকে ডেলি টাস্ক দিবে। আপনাকে এখানে দেখেন যে স্টিকার দিবে আপনাকে। আমাকে এখানে আগে থেকে আমি খেলছি তো তাই আমাকে এখানে স্টিকার দিতেছে, এখানে রিআউট দিতেছে। তো আমাকে এখানে সবগুলো দিতেছে যে স্টিকার, এগুলো আপনাকে স্টিকার দিতেছে। তো আপনাকে এই স্টিকারগুলো আপনাকে ইনকাম করতে হবে। তো আমি এখানে কন্টিনিউ ক্লিক দিলাম।
এই যেগুলো পূরণ হতেছে, এটা আমাকে অ্যাড দেখাচ্ছে, এগুলো আমার 9টা ডাক্স এখানে আমাকে অ্যাড দেখাচ্ছে। এখানে 70টা ডাক্স কিনলে আমাকে 9 রিয়াল এখানে খরচা করতে হবে, 10 রিয়ালে ধরবা গেলে 10 রিয়াল খরচা। এখানে কেটে দিই, এটাও কেটে দিলাম, এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনাদের ফেসবুক দিয়ে লগ ইন করার পর আপনাকে এরকম একটা ইন্টারভিউ শো করবে। তো আমি এখানে অনেকটা লেভেল আমি পার করেছি, তো আমার এখানে এরকম একটা অপশন শো করছে। তো আপনাদের অন্যরকম একটা অপশন শো করবে। তো আপনার আমার এরকম একটা অপশন শো করছে। তো আপনার এখান থেকে আপনার কীভাবে গেমটা খেলবেন, তো আপনার এখান থেকে কীভাবে গেম খেলেন, কীভাবে আপনার লেভেল পার করবেন, তো চলুন আপনার দেখায়। তো আপনারা দেখেন যে এখানে দেখেন এই যে নিচে আমার যে 365টা ডাক্স আছে, আপনাকে যেমন এই যে 365টা ডাক্স, আমি এই 365টা ডাক্স দিয়ে আমি এই গেমটা খেলতে পারবো। তো আমি এখানে যদি আমি গোতে ক্লিক দিয়ে দেখেন যে উপরে দেখছেন X10, আমার এই যে একটা ক্লিক দিলে আমার এই যে 10 টাকা করে ডাক্স কাইটে নেবে। তো আমি এখানে যদি আমি ক্লিক দিয়ে দেখেন যে আমি কীভাবে গোতে ক্লিক দিলাম, গোতে ক্লিক করার পর দেখেন যে আস্তে আস্তে যে আমার এই ইটা কয়েনটা আস্তে আস্তে এখানে দেখে আমার আস্তে আস্তে এখানে ডাক্সটা কমে যাইতেছে। তো আমি আজ আবার ক্লিক দেওয়ার পর দেখেন যে আমাকে এগুলো কয়েন নিতেছে। এখানে দেখেন যে 4,90,000 আমাকে এখানে কয়েন আছে। তো এগুলো দিয়ে আপনাকে লেভেল পার করতে হবে। তো চলুন আপনারা দেখেন এখানে দেখেন যে উইন্সে যদি ক্লিক দেন, উইন্সে ক্লিক দিলে দেখেন এখানে এরকম একটা অপশন শো করবে। এখানে দেখেন কুইক উইন্স। তো কুইক উইন্সে কি আপনাকে আপনি যখন এই যে এই স্টারগুলো আপনাকে যখন কয়েনগুলো পাবেন তখন আপনাকে এখানে এই যে এগুলো ফুলফিল করতে হবে। এগুলো ফুলফিল করলে আপনাকে এগুলো ফুলফিল করলে আপনাকে এখান থেকে ডাক্সও দিবে, এখানে আপনার স্টিকার দিবে, এখানে আপনাকে সব যে আপনাকে যে কয়েনগুলো দিয়ে দিবে। তো আপনার এগুলো আপনার কমপ্লিট হবে আপনি যখন গেমগুলো খেলবেন আর তখনই আপনাকে এগুলো কমপ্লিট হবে। তো আমি এটা কেটে দিলাম, কেটে দেওয়ার তারপর দেখেন যে বোল্ট, তো এই হাতুড়ে না গেলে এইখানে যদি আপনি ক্লিক দেন, এখানে ক্লিক দেওয়ার পর তো আমি এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর দেখেন এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো আপনাকে এগুলো কমপ্লিট করতে দেখেন একটা এখানে 1 মিলিয়ন লাগবে, 1 মিলিয়ন হলে আপনার এই একটা কমপ্লিট হবে। তো আপনার এগুলো আপনার কমপ্লিট করতে, এগুলো কমপ্লিট করার কোনো ব্যাপার না, এগুলো কমপ্লিট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনার এগুলো কমপ্লিট করুন কীভাবে দেখেন, এখানে যদি আমি গেমটা খেলি, এভাবে যদি এগুলো যদি আমি গোতে ক্লিক করে দেখেন যে আমার এই কয়েনগুলো দিতে দিচ্ছে, এখানে দেখেন যে লাভ দিতেছে, দেখেন 2 লক্ষ আপনার এখানে যোগ হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনার এখানে কয়েনগুলো এখানে যোগ করে আপনার এগুলো আপনার এই যে এখানে এগুলো সবটি যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে একটা লেভেল দিয়ে দিবে। তো এইভাবে আপনি এগুলো সবগুলো কমপ্লিট করে আপনি লেভেল পার করুন, যত লেভেল পার করুন তত আপনাকে তত লেভেলে ওই ইয়াসি বাক্সে আপনার কয়েনগুলো যোগ হবে। তো আমি এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর আমি যদি এই যে অ্যালবামে যদি ক্লিক দিই, অ্যালবামে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কতগুলো স্টিকার আছে, এই স্টিকারগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো এই যে দেখেন আমি কতগুলো স্টিকার কমপ্লিট করছি, এগুলো আপনাকে সবগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে আপনাকে দেখেন যে এগুলো আপনাকে গিফট করবে, দেখেন যে 20,000 ডাক্স আপনাকে গিফট করবে। তো আপনারা এইগুলো কমপ্লিট করে আপনার এই যে গিফটগুলো নিয়ে নেবেন, গিফটগুলো নিয়ে নেওয়ার পর আপনাকে এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর দেখেন আমি অ্যাড শো করছে, অ্যাডটা কেটে দেই।
কেটে দেওয়ার পর এখান থেকে ফ্রেন্ডস, আপনি এখান থেকে ফ্রেন্ডও আপনি তৈরি করতে পারেন। দেখা যায় ফ্রেন্ডে যদি ক্লিক দেয়, ফ্রেন্ডে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন যে অ্যাডে যদি ক্লিক দেন আপনাকে ফ্রেন্ড তৈরি হয়ে যাবে। এই দেখেন আমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, আমি যদি এই অ্যাডে যদি ক্লিক দিই তাহলে আমার একটা ফ্রেন্ড বাইরে যাবে, একটা ফ্রেন্ড হয়ে যাবে। তো দেখেন যে ফ্রেন্ডে আমি যদি যে এখানে যদি ক্লিক দিই, এখানে ক্লিক দেওয়ার পর এখানে আমি একটা এখানে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে সে 10টা টাস্ক আপনাকে গিফট করবে। গিফট করলে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। সে আপনি যদি পাঠাতে চান, আপনি যদি কাউকে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে আপনাকে ওখানে 10টা টাস্ক আপনাকে খরচা করতে হবে। তো আপনি এগুলো যদি ক্লেম করেন তাহলে আপনার এখানে আপনি 10টা টাস্ক এখানে যোগ হয়ে যাবে। তো আপনার 10টা টাস্ক দিয়ে আপনি গেমটা খেলতে পারবেন। তো আমি এখানে সবগুলো আমি এখানে ক্লেম করে দিলাম, ক্লেম অল, এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন আমাকে দেখেন 4টে 10টা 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 40টা আমার টাস্ক এখানে কমপ্লিট হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। এখানে কন্টিনিউ ক্লিক দিলাম, কন্টিনিউ ক্লিক দেওয়ার পর দেখেন আমার এইগুলো সব আমার এই যে এই গেমের ফ্রেন্ড, আমার এখানে এগুলো আমি সব ফ্রেন্ড বানাইছি। এগুলোর সাথে আমি ফ্রেন্ডে গেলে এখানে এগুলোর সাথে আমি গ্রুপে আমি গেমটা খেলি। তো এভাবে আপনারা এখানে ফ্রেন্ডগুলো অ্যাড করে নেবেন। তো আপনারা এই দেখেন যে উপরে যখন আপনি একটা ক্লিক করবেন তখন আপনাকে এগুলো আপনাকে এখানে এগুলো কমপ্লিট করলে আপনাকে ডাস্কগুলো দিবে। তারপর আপনাকে দেখেন এই যে এখান থেকে আপনি এখানে প্রতিদিন প্রতিদিন ফ্রি ডাস্ক আপনারা নিতে পারবেন। তো আপনারা দেখেন যে আমি এখানে যদি ই করে দিই, এই যে আমাকে প্রতিদিন ফ্রি ডাস্ক দিবে। এখানে দেখি কত দিচ্ছে, এই দেখেন ফ্রি গিফটস, এটা ক্লিক দিলাম, ফ্রিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখি আমাকে কতগুলো ডাস্ক দেয়। দেখেন 20টা ডাক দিছে আর অতগুলো কয়েন দিয়ে দিছে, 8 লক্ষ কয়েন দিয়ে দিছে। তারপর দেখেন যে উপরে 3 ডট নামে একটা আইকন আছে, এখানে যদি আপনি ক্লিক দেন, এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন শো করবে। এখানে দেখেন যে শপে যদি ক্লিক দেন, শপে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারভিউ শো করবে। তো আপনার এখানে যদি খুবই প্রয়োজন হয় তাহলে আপনার এখানে ডাস্ক কিনে আপনারা এখানে গেমটা খেলবেন। তো আপনার দেখেন এখানে আপনার সবগুলো আপনার এখানে সবকিছু আপনি কিনতে পারবেন। এখানে আপনি স্টিকার, আপনি সবগুলো আপনি কয়েনগুলো আপনি কিনতে পারবেন। তো আমি এখানে কিনলাম না, আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখানে আবারও চলে গেলাম। এখান থেকে আপনার সবগুলো আপনি দেখে নেবেন। আপনি দেখেন আমি এখানে কত লেভেল আছি। তো আমি এখানে ম্যাপসে ক্লিক দিলাম। ম্যাপসে ক্লিক দেওয়ার পর আমি এখানে লেভেল দেখতে পারবো। দেখেন আমি এখানে 84 লেভেলে আছি, 84 লেভেল পার করছি। দেখেন যে আমি এখানে এগুলো 83 লেভেল পার করছি, এখন 84 লেভেলে আছি। আমি এই 84 লেভেলে আমি পার করব। তো আপনারা এইগুলো আপনি যত লেভেল পার করবেন তত আপনাকে ওই ইয়াসিফ বাক্সে আপনাকে কয়েনগুলো দিয়ে দিবে, কয়েনগুলো যোগ হবে। তো আপনারা এখানে আপনার সবগুলো আপনার এখানে লেভেল পার করে নেবেন। এটা লেভেল পার করতে আপনাকে খুব একটা পরিশ্রম হয় না। তো আপনারা এগুলো আপনার দেখে নেবেন। দেখেন যে সেটিং, এখানে দিয়ে আপনি অনেকগুলো ই করতে পারবেন। তো এগুলো সম্পর্কে আমি আর একটা ভিডিও বানিয়ে দিব। তো আজকে এতটুকু থাক, আপনারা এই গেমটা খেলতে থাকুন। আপনারা যদি এই গেমটা সম্পর্কে যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেবো আপনারা কীভাবে গেমটা খেলবেন। পরবর্তী আমি আরেকটা ভিডিও আমি এটা সম্পর্কে আমি বানিয়ে দিব, আপনারা কীভাবে এই গেমটা খেলে আপনার এখান থেকে আপনার টাকাটা উইথড্র করবেন। আমি এটা সম্পর্কে আরেকটা ভিডিও বানিয়ে দেবো, আপনারা সেই ভিডিও আপনারা দেখে আসবেন। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।